নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে খুব সহজে মানুষ কীভাবে আঁকা যায়। তো অনেক ছোটোখাটো ছাত্রছাত্রী আছো, আমার অনেক ছোটো ছোটো বন্ধুরাও আছো, তো তোমাদের মানুষ আঁকতে খুব সমস্যা হয়। মানুষ আঁকতে সমস্যা তো হবেই, কারণ মানুষটাই হচ্ছে বেশি কঠিন আঁকতে গিয়ে। যারা আঁকো তারা ভালোভাবেই জানো। তো তোমরা সিনারি খুব ভালো এঁকে দিলে, সেই মানুষ আঁকতে দেওয়া হলো, সেই মানুষই যত গোলমাল। তো তোমরা অবশ্যই হয়তো কিছু নিয়ম ফলো করো না, তার জন্যই এরকম সমস্যা হয়। তো আজ আমি আজকের ভিডিওতে মানুষ একটা নিয়ম মেনে কীভাবে আঁকা যায় তোমাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। তো প্র্যাকটিক্যাল দেখানোর আগে আমি কিছু জিনিস বলি, যেটা হচ্ছে মানুষ আমরা আঁকাটা শুরু করি কোথা থেকে? মানুষ আঁকা শুরু করি আমরা মাথা থেকে। যে কোনো মানুষের মাথা থেকে আমরা শুরু করি। আর তোমরা যখন নিয়মগুলো শিখে যাবে, ভালোভাবে শিখে যাবে, তখন তুমি যেখান থেকে মন শুরু করতে পারো। তো এখন তোমাদেরকে মাথা থেকেই শুরু করতে হবে। তো ধরো আমার এই যে মাথা, এর সাইজ একটা, ধরো এই পেন্সিলটা আমার মাথার সাইজ, পুরো মুখমণ্ডলটার সাইজ হচ্ছে আমার এই পেন্সিলটা, ধরে নিলাম। তো ভারতের মানুষরা বেশিরভাগ সময়, বেশিরভাগ মানুষই ধরো এই 7.5 ভাগ হয়, মানে তাদের মুখের সাইজ অনুযায়ী তাদের পুরো শরীরটা হবে 7.5 ভাগ। সেরকম ধরো এই যে পেন্সিলটা আমার মুখের সাইজ হচ্ছে, তো এরকম ধরে যদি আমি যাই পুরো শরীরটা, তাহলে এটা হবে 7.5 ভাগ। এটা মাথায় রেখো। বেশিরভাগ আমাদের ইন্ডিয়া মানে ভারতের মানুষগুলো 100% মানুষের মধ্যে 90% মানুষই এই 7.5 ভাগই হয়। আর বিশেষ করে আরও অনেক দেশ আছে, সেগুলোর ক্ষেত্রে অনেকজনের 8, 8.5, কিন্তু ভারতের মানুষ 7.5 হয়। তো এই জিনিসটা তোমাকে ফলো করতে হবে। শুধু মাথার নয়, এখান থেকে ধরো গলার আমার মিডিল হচ্ছে, গলার মিডিল থেকে এই যে আমাদের মুখের সাইজ, এই যে সাইজটা, আর এই গলার মিডিল থেকে আমাদের কাঁধের সাইজ, এটা কিন্তু সেম হয়। এই গলা থেকে এই কাঁধ সেম হয়, তারপরে এই কাঁধ থেকে এই কুইনো পর্যন্ত, এটা কিন্তু একটা মুখের সাইজ অনুযায়ী হয়। আমাদের মুখটা যত সাইজ হবে এটা তাই সেম সাইজ হবে। আরও কিছু বেশি আমি বলে কতটা বোঝাতে পারছি না, আমি প্র্যাকটিক্যাল খাতার মধ্যে দেখাচ্ছি, চলো দেখে নেওয়া যাক।
বেশ, প্রথমে আমি আউটলাইনটা পুরোটা করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে আমি বোঝাবো। প্রথমে মানুষটা এঁকে নিচ্ছি। তো মানুষটা আঁকার জন্য আমি স্কেচ পেন ব্যবহার করছি, কারণ হচ্ছে পেন্সিলে করলে খুবই লাইট হবে, দেখতে তোমাদের অসুবিধা হবে, তার জন্য আমি স্কেচ পেনে একবার এঁকে নিচ্ছি। হচ্ছে স্কেচ পেনে ফেসটা প্রথমে এঁকে নিলাম। এরপর এখান থেকে সোজা একটা লাইন হবে।
এই যে এক, স্কেচ পেনে আঁকলাম, কারণ হচ্ছে তোমাদের দেখতে আরও সুবিধা হবে বলে। তো ধরো এই যে মুখের সাইজটা, এই যে এটা হচ্ছে 1 নম্বর ঘর, ঠিক আছে। এবার এই মুখের সাইজ নিয়ে আমরা এখানে মাপ করেছি 7.5, 1 2 3 4 5 6 7 7.5, ঠিক আছে। এটা পায়ের গোড়ালি পর্যন্ত, এটা পায়ের চেতো, তো এইদিকে যেতে পারে, এটা সামনের দিকে আছে বলে এটা একটু বেড়ে আছে, ঠিক আছে। এটা 1 নম্বর, 2 3 4 5 6 7 8, সরি এটা 7.5 হবে, ঠিক আছে। তো এটা ছোট আছে তাই জন্য 7.5। তো এখানে এই যে গলার মিডিল থেকে এই কাঁধ মতো এই মাপটা আর এই মাপটা সেম, ঠিক আছে। এখান থেকে এই মাপটাও সেম, এখান থেকে হাতের মাপ সেম, এই মাথার সাইজ অনুযায়ী, বা এখান থেকে এই পর্যন্ত এটাও কিন্তু একই মাপ, এখান থেকে এত দূর একই মাপ, এখান থেকে এত দূর একই মাপ, ঠিক আছে। এরপর আমাদের 2 নম্বর লাইনের শেষে এখানে পড়েছে ব্রেস্ট লাইন, ঠিক আছে। তারপরে 3 নম্বর এখানে যে লাইন আছে সেখানে লাইনে পড়ছে আমাদের লাই। এবার যখন হাত আঁকবে তখন দেখতে হবে যে হাতের কুইনো কিন্তু যেন এই লাইয়ের মাপই যেন হয়, ওর থেকে ছোট হবে না আর বড় হবে না। 4 নম্বর লাইনের শেষে হবে আমাদের ফিমারের লাস্ট অংশ। তারপরে 5 নম্বর লাইন হবে, 5 লাইন হবে এটা আমরা মিডিলে। তারপর 6 নম্বর লাইন হবে একবারে হাঁটু পর্যন্ত। তারপরে 7 নম্বর আমাদের পাটা নিচের দিকে চলে আসবে, আর 7.5 যেটা থাকবে সেটা হবে ওখান থেকে একবার আমাদের পায়ের গোড়ালি পর্যন্ত। বোঝা গেল? একটা 7.5 অংশ মাপ নিয়ে একটা নির্দিষ্ট একটা মানুষ। এবার ধরো আমি এটা একটা এমনি নর্মাল ছবি এঁকে নিচ্ছি, এসব মাপ টাপ না দেখে, আমি তো জানি মাপগুলো সব দেখে নিচ্ছি।
কাঁধ এলো, ব্লক বানিয়ে নিলাম হাতে, একটা ব্লক বানিয়ে নিলাম। ফিঙ্গার দেখাচ্ছি না এখন, আমি শুধু বডি দেখাচ্ছি, ঠিক আছে? পায়ের ব্লক বানিয়ে নিলাম, বুঝে গেল। এখান ক্ষেত্রেও তাই, এই যে 1 2 3 4 5 6 7, আর এই পর্যন্ত হচ্ছে 7.5, বোঝা গেল? তো আমাদেরকে যখনই মানুষ আঁকবে তোমরা এই নিয়মটা ফলো করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর পরবর্তী ভিডিও কী নিয়ে আঁকা যায় তো তোমাদের অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও।